নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভয়েস দেওয়ার মতন কিন্তু অবস্থায় ছিলাম না। আর এই বৃষ্টি মাথায় নিয়ে এসেছি দারুণ মুচমুচে নিমকি ঝুরি ভাজা। এটা খেতে তো জানেন দারুণ লাগে। আর এই নিমকি ঝুরি ভাজাটা আজকে আপনাদের তৈরি করে দেখাবো। আর এই বর্ষার দিনে মাত্র 10 মিনিটেই কিন্তু এটা রেডি করে নেওয়া যায়, আর চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। তো এখানে আমি দেখুন এক বাটি মতো নিয়েছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দিলাম একটু বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু বেশ একটু হালকা নোনতা নোনতা ভাব লাগবে আর খেতেও দারুণ লাগবে। পরিমাণ মতন হলুদ দিলাম, দিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু ঘন করতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু চলবে না। আর হাত দিয়ে কিন্তু একইভাবে এক সাইড দিয়ে এমনি ফেটিয়ে নেব। দেখুন পিছনে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি কিন্তু ঝুড়ি ভাজার ব্যাটার বানাচ্ছি। বলুন তো কেমন লাগবে চায়ের সাথে, আর থাকবে এই ঝুড়ি ভাজা। আর এই ব্যাটারটা কিন্তু এমনভাবে ফেটাতে হবে একদম মুচমুচে হবে, আর কিন্তু যত ফেটাবেন ততই কিন্তু এই ঝুড়ি ভাজাটা দারুণ হবে। আর দেখুন ব্যাটারটা আমি সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি, প্রায় 10 মিনিট ধরে কিন্তু ব্যাটারটা আমি ফেটিয়েছি। এবার একটা পাইপিং ব্যাগ নিয়ে নিলাম, আর এই পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু আমি ঢেলে দেব। একটা গ্লাসের সাহায্যে কিন্তু পাইপিং ব্যাগটা ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ঢেলে নিলাম। দেখুন ও গ্যাস ধরিয়ে নিয়েছি আর একটু তেল নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি নেব না, অল্প পরিমাণেই কিন্তু এই তেলটা দিতে হবে। একটা একটা করে কিন্তু এটা ভাজতে হবে। পাইপিং ব্যাগের মুখটা একটু সরু করে ছিদ্র করে নিয়েছি, দিয়ে ঠিক এই অবস্থায় কিন্তু এই ঝুড়ি ভাজার নিমকিগুলো বানিয়ে নিতে হবে। কিভাবে আমি দিচ্ছি দেখলেই বুঝতে পারবেন। দেখুন এক পাশটা উল্টে দিলাম, দিয়ে এক পাশে উপরে কিন্তু আমি এরকম তুলে দিলাম, দিয়ে আরেক সাইড কিন্তু এরকমভাবে তুলে দেব। দেখুন একদম কিন্তু নিমকির শেপ এসে গেল। দেখতেও যেমন দারুণ, খেতেও কিন্তু তেমন মজার। আর 10 মিনিটের মধ্যে কিন্তু এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। চায়ের সাথে কিন্তু একেবারে কিন্তু জমে যাবে। আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, যেহেতু কিন্তু আমি একটু বেশ লাল একটু বানালে কিন্তু আমার খেতে ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি একটু এরকমভাবে ভেজে নিচ্ছি। ওই একইভাবে কিন্তু আমি আরেকটা নিমকিও ভেজে নিচ্ছি। দেখুন
নাটক শুরু হবে পানবাবুর।
আর এক পিঠ কিন্তু উল্টে এর ওপরে তুলে দেব। একদম বানানো কিন্তু বন্ধুরা একদম সোজা, কোনো ঝুট ঝামেলার কিন্তু প্রয়োজন নেই। সহজে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন। যাদের কাছে পাইপিং ব্যাগ নেই তারা কিন্তু একটা নুনের প্যাকেট কিংবা যে কোনো একটা প্লাস্টিক দিয়ে এক সাইডে ছিদ্র করে এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। খেতে যা দারুণ লাগবে, বাইরে বৃষ্টি হচ্ছে আর এক কাপ চায়ের সাথে কিন্তু একদম পারফেক্ট জমে যাবে। আর ভাজতে ভাজতে কিন্তু আমার ছেলের একটা খাওয়াও হয়ে গেছে। এটাও কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন সব কটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। কারেন্টটাও কিন্তু ঠিকঠাক এখন নেই, বাইরে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সব কটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি।